হাম দো হামারা দো, অর্থাৎ আমরা দুজন আমাদেরও দুটি বাচ্চা নেব। যখন আপনার একটি বাচ্চা আছে এবং আপনি দ্বিতীয় বাচ্চার জন্য প্ল্যান করছেন, অনেকেরই প্রশ্ন থাকে, ডাক্তারবাবু প্রথম বাচ্চা নেবার কতদিন পরে দ্বিতীয় বাচ্চা নেওয়া উচিত? প্রথম বাচ্চা থেকে দ্বিতীয় বাচ্চার গ্যাপ কতটা হলে দুটো বাচ্চার জন্য, মায়ের জন্য এবং পরিবারের জন্যও ভালো? দুটো প্রেগনেন্সির মধ্যে কতটা স্পেস থাকা উচিত? প্রথম বাচ্চা আপনার ছেলে হোক বা মেয়ে, যদি আপনি দ্বিতীয় বাচ্চার প্ল্যান করেই থাকেন তবে বেস্ট টাইম হলো 2 বছরের পর থেকে বাচ্চা নেওয়া এবং 5 থেকে 6 বছরের মধ্যে বাচ্চা নেওয়া। অর্থাৎ দুটো বাচ্চার মধ্যে গ্যাপ সর্বনিম্ন 2 বছর হওয়া দরকার, তার থেকে কম নয়। আবার গ্যাপ যদি 6 বছর বা তার কম হয় তাহলেই ভালো হয়। কেন, এটা নিয়ে আমরা বিস্তারিত আসছি। আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলেছি আমার ইউটিউব চ্যানেল টক টু ডক্টর সরকারের নতুন এপিসোডে। আজকের টপিক, দুটো প্রেগনেন্সির মধ্যে কতটা গ্যাপ আপনি রাখতে চান। দুটো প্রেগনেন্সির মধ্যে জেনারেলি 2 থেকে 6 বছর গ্যাপ রাখাটাই বেস্ট। যদি 2 বছরের কম গ্যাপ রাখেন সেক্ষেত্রে অনেক সময় আপনার যে বাচ্চাটি রয়েছে তার প্রপার কেয়ার হয় না। অর্থাৎ একটা বাচ্চা তার মাকে পরিপূর্ণভাবে মিনিমাম 2 বছর পাওয়া উচিত। সে তার মায়ের ব্রেস্ট ফিডিং করা, সেই বলুন বা বাচ্চা মায়ের কাছে কোলে চাপা, মায়ের আদর খাওয়া, এটা মিনিমাম এক্সক্লুসিভলি একটা বাচ্চা 2 বছর নিশ্চয়ই প্রাপ্য। তার আগে যদি বাচ্চা নেন সেক্ষেত্রে অনেক সময় বাচ্চার ওজন বাড়তে চায় না বা বাচ্চার সময়ের আগে হয়ে যায়, অথবা বাচ্চার ক্ষেত্রে কিছু কিছু কমপ্লিকেশন আসার চান্স হয়ে থাকে। তাই মিনিমাম গ্যাপ আপনি 18 মাস থেকে 24 মাস, অর্থাৎ 1.5 বছর থেকে 2 বছর অবশ্যই দেবেন। এবার প্রশ্ন হলো, জেনারেলি কত দিনের মধ্যে দ্বিতীয় বাচ্চা নিয়ে নেওয়া ভালো? যদি আপনার আগের বাচ্চা নর্মাল ডেলিভারি হয়ে থাকে তাহলে 5 থেকে 6 বছরের মধ্যে বাচ্চা নিয়ে নেওয়াটাই বেস্ট। সেক্ষেত্রে দ্বিতীয় বাচ্চা নর্মাল ডেলিভারির চান্স অনেক ভালো থাকে। তাছাড়াও দুটো বাচ্চার মধ্যে যে বন্ডিং, সেটা ভাই বা বোন বা দুই ভাই অথবা দুই বোনের মতো হয়। তার থেকে বেশি গ্যাপ হয়ে গেলে অনেক সময় যে বড় ভাই বা বড় বোন আছে সে তার ছোট ভাই বা ছোট বোনের গার্জিয়ান হয়ে পড়ে। অর্থাৎ বাবা, মা এবং দিদি অথবা দাদা, তিনজন গার্জিয়ান। তারা সিবলিং কম, গার্জিয়ান বেশি হয়ে যায়। তাই সাইকোলজিক্যাল ইফেক্টে দুটো বাচ্চার মধ্যে 6 বছরের কম গ্যাপ থাকলে তাদের মধ্যে প্রপার ভাই বোনের বন্ডিং বা ব্রাদার সিস্টারের বন্ডিংটা গড়ে ওঠে। অনেক সময় দেখা যায় যে 2 বছরের কম গ্যাপ যাদের রয়েছে তাদের মধ্যে ফ্রেন্ডশিপ বা বন্ধুত্বের সম্পর্ক থাকে, কিন্তু ভাই বোনের যে প্রপার রিলেশনশিপ সেটা মেনটেন হয় না। তাই অ্যাকচুয়ালি ভাই বোনের সাইকোলজিক্যাল সম্পর্কটা টিকিয়ে রাখতে গেলে আপনাকে 2 থেকে 6 বছর গ্যাপ দেওয়াটাই সবথেকে জরুরি।